মহুয়া মৈত্রের উদ্যোগে প্রয়াত তৃণমূল বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের স্মরণ সভায় গেলেনই না পরিবারের লোকজন, ছিলেন না অধিকাংশ তৃণমূল বিধায়ক। তৃণমূল বিধায়কের স্মরণ সভাকে কেন্দ্র করে আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এসেছে। পয়লা ফেব্রুয়ারি হার্ট অ্যাটাকে মৃত্যু হয় কালীগঞ্জের তৃণমূল বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের। কৃষ্ণনগরের সাংসদ তথা কৃষ্ণনগর সাংগঠনিক জেলা তৃণমূলের সভানেত্রী মহুয়া মৈত্রের উদ্যোগে পলাশীর ঘোষপাড়া মাঠে রবিবার প্রয়াত তৃণমূল বিধায়কের স্মরণ সভার আয়োজন করা হয়েছিল, কিন্তু সেই স্মরণ সভায় উপস্থিত হলেনই না প্রয়াত তৃণমূল বিধায়কের পরিবারের লোকজন। এমনকি স্মরণ সভায় দেখা যায়নি মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, কৃষ্ণনগরের সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান রুকবানুর রহমান, নাকাশিপাড়ার বিধায়ক কল্লোল খাঁ, পলাশিপাড়ার বিধায়ক মানিক ভট্টাচার্যদের। জানা গিয়েছে, এরা আগে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের উদ্যোগে নয় ফেব্রুয়ারি স্মরণ সভার ডেকেছিলেন। সেই স্মরণ সভায় মহুয়া মৈত্রকে দেখা যায়নি। ষোলোই ফেব্রুয়ারি পাল্টা আরও একটি স্মরণ সভার ডাক দেন মহুয়া মৈত্র। এই প্রসঙ্গে মহুয়া মৈত্রর দাবি, বিষয়টি নিয়ে ইচ্ছাকৃত বিতর্ক তৈরি করা হচ্ছে, পার্লামেন্ট থাকায় আগের স্মরণ সভায় আসতে পারেননি। অন্যদিকে বিধায়ক তাপস সরকারের দাবি, আগের স্মরণ সভায় তাকে আমন্ত্রণই জানানো হয়নি।
আমাদের বরাবরই একটা কি বলে এটাকে, একটা কন্ট্রোভার্সি করার একটা ফালতু জিনিস। আমাদের সাথে যে যেদিন স্মরণসভা হয়েছিলেন সেদিন আমরা আমি আমি পার্লামেন্টে ছিলাম, বিমলবাবুর শরীর খারাপ ছিলেন, তাপসদার শরীর খারাপ ছিলেন, সেদিন ওরা আসতে পারেনি। আজকে বিমলবাবু, তাপসদা এসছেন, সভাধিপতি এসছেন, আমার পার্লামেন্ট শেষ, আমি এসছি। তা দুটোই ওটা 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 বলছেন তো পরিবার করেছিলেন, তো অবশ্যই ওখানে যারা এসছেন সেটাও স্মরণসভা, এটাও স্মরণসভা।